কি হলো? কি হলো? উঠাবার কেন কি হলো? নামাদি মানে বাইক দিয়ে আল চাষ করবো, মানে এরকম একটা অবস্থা হয়ে দেন। মানে মানুষ একটা অফ রোডে ফিল নেয়, কিন্তু এরকম অফ রোডে তো আমি ফিল দিতে দেখি নাই। কিন্তু উঠবো চলবো না, হ্যাঁ চলবো নাকি? নামাও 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 দি, নামাও নামাও দি, ওদিকে ওদিক দিয়ে নামবো না, না এদিক দিয়ে নামবো, নামবো কোন দিক দিয়ে? আরে ওদিক উঁচা জায়গা, ওদিকে নামবো না, এদিক দিয়ে নামবো। নামাও নামাও চালক রে। আসলে ভাই ভিডিওটা সব দাও, গিয়ার ডিস কমাই নো, গিয়ার গিয়ার কমাই নো। ও না রাস্তা খুঁজে পাইব না, দেখ এন দেয়, হ্যাঁ এন দেয় নামছে শালা চালক রে। আর ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট ভাই জানেনই তো, দেখেন এরকম অফ রোডে কোন বুঝ মানে কি কম বুঝছেন, এগুলা আসলে ফাপড়ি চালকের যা অবস্থা হয় আর কি। ওরে বাবারে, সো কেয়ারফুল, সাবধানে রাইড করবেন কখন এরকম।